হরে কৃষ্ণ। যারা একাদশী ব্রত করবেন অবশ্যই একাদশীর এই ব্রত কথা শ্রবণ করবেন। পাপমোচনী একাদশী আগামী 25শে মার্চ 11ই চৈত্র 11 বিষ্ণু মঙ্গলবার পাপমোচনী একাদশীর উপবাস। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলিলেন, হে প্রভু, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কি নামে প্রসিদ্ধা, তাহা কৃপাপূর্বক সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করিয়াছেন। এই একাদশী সর্বসুখদাত্রী, সর্বসিদ্ধিদায়িনী ও সর্বশুভপ্রদা বলিয়া লোকহিতকর, সর্বপাপ হইতে নিস্তার বা মোচন করেন বলিয়া ইহা পাপমোচনী একাদশী নামে প্রসিদ্ধা। রাজচক্রবর্তী মান্ধাতা লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করিলে তিনি যাহা বলিয়াছিলেন, আমি সেই বিচিত্র উপাখ্যানটি আপনার নিকট বর্ণনা করিতেছি, শ্রবণ করুন। পুরাকালে চৈত্ররথ নামে এক অতি মনোরম উদ্যানে মুনিগণ বহুকাল বিধি তপস্যা করিতেন। তথায় মেধাবী নামক এক ব্রহ্মচারী ঋষিকে মঞ্জুঘোষা নামে এক বিখ্যাত অপ্সরা বশীভূত করিবার চেষ্টা করিতে লাগিল। কিন্তু ঋষির শাপভয়ে সে আশ্রমের ক্রোশমাত্র দূরে বাস করিত। সে নিজ গৃহে বীণাযোগে মধুর কণ্ঠে উত্তম সঙ্গীত গাইত। পুষ্পচন্দনে ভূষিতা ও সঙ্গীতরতা সেই মঞ্জুঘোষাকে অবলোকন করিয়া কামদেব মনোহর রূপে তাহার শরীরে অবস্থান করিল। মঞ্জুঘোষা তখন সেই কামদেবের সেনারূপে পরিগণিত হইল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে দর্শন করিয়া কামস্বরে পীড়িতা হইল, কারণ সেই নব যৌবন সম্পন্ন ঋষি দ্বিতীয় কামদেবের ন্যায় বিরাজ করিতেছিলেন। তিনি পিতা চ্যবন ঋষির মনোরম আশ্রমে বাস করিতেন। মঞ্জুঘোষা তাহার প্রতি কামাসক্তা হওয়ায় হস্তে শব্দায়মান বলয়, চরণে নূপুর ও কটিদেশে মেঘলায় সুশোভিত হইয়া মধ্যে মধ্যে ঋষির আশ্রমে সান্নিধানে গমন করিতে লাগিল। এদিকে ঋষি মেধাবীও উক্ত অপ্সরার অনুপম সৌন্দর্য দর্শনে মুগ্ধ হইলেন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করিল। অতঃপর হস্তের বীণাটি ভূমিতে রাখিয়া মুনিকে আলিঙ্গন পাশে বন্ধ করিল। বায়ুবেগে কম্পিতা লতা যেমন বৃক্ষকে অবলম্বন করে, সেইরূপ মঞ্জুঘোষা বলপূর্বক আলিঙ্গন করিলেন। মুনিও রমণে প্রবৃত্ত হইল।
এইরূপ বহুকাল একসঙ্গে বসবাসের পর মঞ্জুঘোষা দেবলোকে যাইবার জন্য মেধাবীকে বলিতে লাগিল, হে প্রভু, আমি নিজ দেশে গমন করিব, আমাকে যাইবার অনুমতি প্রদান করুন। কিন্তু কামহত মেধাবী উত্তরে বলিলেন, যে পর্যন্ত প্রাতঃকাল উপস্থিত না হয় সে কাল পর্যন্ত আমার নিকট অবস্থান করো। মঞ্জুঘোষা মেধাবীর বাক্য শ্রবণে সাপ ভয়ে ভীত হইয়া তাহার নিকট অবস্থান করিল। এইভাবে বহু বৎসর, প্রায় 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হইল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকিলেও মেধাবীর নিকট উহা নিঃস্বার্থ বলিয়া বোধ হইল। অতঃপর মঞ্জুঘোষা নিজ স্থানে খননের প্রার্থনা করিলে মুনি বলিলেন, এখন প্রাতঃকাল রহিয়াছে, অতএব আমার বাক্য শ্রবণ করো। যতক্ষণ আমি প্রাতঃকালীন সন্ধ্যাকৃত সমাপন না করি ততক্ষণ তুমি এখানে অবস্থান করো, অন্যথা করিও না। মুনিবাক্য শ্রবণে মঞ্জুঘোষা ঈষৎ হাস্য সহকারে তাহাকে বলিল, হে নিষ্পাপ মুনিবর, আমার সহবাসে আপনার যে কতকাল গত হইয়াছে তাও একবার বিচার করিয়া দেখুন। শুনিয়া মুনি স্থির হইয়া চিন্তা করিল, দেখিলেন, হায়, নারী সঙ্গে কিনা তাহার 56 বছর অতিবাহিত হইয়া গিয়েছে। তখন মুনি মঞ্জুঘোষার প্রতি ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, রে পাপিষ্ঠা দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমার সহিত অবস্থানে আমার মহান তপস্যার ফল নষ্ট হইয়াছে, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। এই বলিয়া শাপ প্রদান করিলেন। মেধাবীর শাপে তাহার শরীর তৎক্ষণাৎ বিরূপ প্রাপ্ত হইল। তখন সে অবনত মস্তকে প্রণামপূর্বক শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করিল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী নামক সর্ব পাপ ক্ষয়কারিণী যে একাদশী আছে, সেই ব্রতের ফলে তোমার পিশাচত্ব দূর হইবে। এই কথা বলিয়া মেধাবী পিতার নিকট গিয়া তাহাকে বলিলেন, হে পিতা, এক অপ্সরার সহিত সঙ্গদোষে আমি মহাপাপ করিয়াছি, ইহার প্রায়শ্চিত্ত কি, তাহা কৃপাপূর্বক বলুন। তদুত্তরে চ্যবনমুনি বলিলেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূরীভূত হইবে। পিতৃবাক্য শ্রবণ করিয়া মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করিলে তাহার সমস্ত পাপ বিদূরিত হইল এবং পুনরায় তিনি তপস্যার ফল লাভ করিলেন। মঞ্জুঘোষও এই ব্রত পালন করে পিশাচত্ব হইতে মুক্ত হইয়া দিব্যরূপ ধারণ করিয়া স্বর্গে গমন করিলেন।
হে মহারাজ, যাহারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাহাদের যে কোনো পাপ উপস্থিত হোক না কেন, পূর্ব জন্মের সঞ্চিত সমস্ত পাপই ক্ষয়প্রাপ্ত হয়। এই ব্রতকথা পঠন শ্রবণ হইতে সহস্র গোদানের ফল লাভ হইয়া থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।